গতকালকের নিউজ, আরটিপুরে একটা নিউজ দেখলাম, ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তিনি বলেছেন আগামীতে ইমাম মুয়াজ্জিনদেরকে সরকারিভাবে একটা বেতন স্কেল করে দেওয়া হবে।
গতকালকের নিউজ, আরটিপুর একটা নিউজ, ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তিনি বলেছেন আগামীতে ইমাম মুয়াজ্জিনদেরকে সরকারি ভাবে একটা বেতন স্কেল করে দেওয়া হবে।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু সুবহানাল্লাহ।
এজন্য আমি বলি, বাংলাদেশে যারা ক্ষমতায় আসুক, যারা আগামীতে সংসদে যাবে, কে আসবে আমরা জানি না, তবে যারা এই সংসদে আসুক, বাংলাদেশের ইমাম মুয়াজ্জিনদের একটা সরকারিভাবে যেন বেতন দেওয়া হোক, এর পক্ষে আপনারা কি রাজি আছেন ভাই?
এজন্য আমি বলি, বাংলাদেশে যারা ক্ষমতায় আসুক, যারা আগামীতে সংসদে যাবে, কে আসবে আমরা জানি না, যারা এই সংসদে আসুক, বাংলাদেশের ইমাম মুয়াজ্জিনদের একটা সরকারি ভাবে যেন বেতন দেওয়া হোক, এর পক্ষে আপনারা কি রাজি আছেন ভাই?
কারা কারা রাজি আছো দুটি হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
কারা কারা হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীর ওয়ারিশ।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীর ওয়ারিস।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আজকে আলেমরা আমাদের সমাজে আছে না নাই?
আজকে আলেমরা আমাদের সমাজে আছে, নবী নাই, সাহাবী নয়, তাবিঈন নয়, কিন্তু আল্লাহ নবীর উত্তরসূরি আলেমরা এদেশে আজও আছে না?
নবী নাই, সাহাবী নয়, তাবিঈন নয়, কিন্তু আল্লাহ নবীর উত্তরসূরি আলেমরা এদেশে আজও আছে না নাই? কিন্তু আলেমেরা আজকে গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আলেমরা সব চাইতে নির্যাতিত, নিষ্পেষিত এবং লাঞ্ছিত।
কিন্তু আলেমেরা আজকে গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আলেমরা সব চাইতে নির্যাতিত, নিষ্পেষিত এবং লাঞ্ছিত।
আপনি যদি আমার কথায় একমত না হন, আমি আপনাকে বলি, আপনাদের পাশের মসজিদের খবর নিয়ে দেখেন, ইমাম সাহেবের যদি বলে হুজুর বেতন কত, বলে হুজুর বেতন আর কি বলবো, কোন রকমে ৫,০০০ দিয়ে শেষ।
আপনি যদি আমার কথায় একমত না হন, আমি আপনাকে বলি, আপনাদের পাশের মসজিদের খবর নিয়ে দেখেন, ইমাম সাহেবের যদি বলে হুজুর বেতন কত, বলে হুজুর বেতন আর কি বলবো, কোন রকমে ৫,০০০ দিয়ে শেষ।
কথা কোন কেন, কথা কোন। ও যারা বলতেছেন না তাদের এলাকার অবস্থা ২০,০০০।
যারা বলতেছেন না তাদের এলাকার অবস্থা ২০,০০০।
ইমামের বেতন কত?
ইমামের বেতন কত?
কত কত কত?
কত কত কত?
৫, ৩, ৭, ৮,০০০।
3, 7, ৮,০০০।
মুরব্বী বলতেছে ৮,০০০।
মুরব্বী বলতেছে ৮,০০০।
আপনি আমার কথায় মাইন্ড করবেন না, যে সময় বর্তমান এই ২০২৫ করলো, যে সময় আপনার ছেলে ৫০,০০০ টাকা বেতন পায়, যে সময় আপনার নাতি ছেলে ৬০,০০০ টাকা বেতন প্রতি মাসে তোলে, এরপরও যদি আপনাকে বলা যায় কেমন আছেন, বলে কোনো এক রকম আছি, বেশি ভালো নাই।
আপনি আমার কথায় মাইন্ড করবেন না। যে সময় বর্তমান এই ২০২৫ করল, যে সময় আপনার ছেলে ৫০,০০০ টাকা বেতন পায়, যে সময় আপনার নাতি ছেলে ৬০,০০০ টাকা বেতন প্রতি মাসে তোলে, এরপরও যদি আপনাকে বলা যায় কেমন আছেন, বলে কোনো একরকম আছি, বেশি ভালো না।
কথা কি আমি ঠিক বলতেছি না ভুল?
কথা কি আমি ঠিক বলতেছি?
জি জি, একটু একটু আমার কথা বলছেন, তারপরে কথা বলেন।
জি জি, একটু একটু আমার কথা বলছেন, তারপরে কথা।
এরকম অবস্থা আছে না নাই?
এরকম অবস্থা আছে না নাই?
এ মুসলমানের সন্তানের কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনা লাগবে।
এ মুসলমানের সন্তানের কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনা লাগবে।
আজকে স্কুলে যারা চাকরি করে তাদের প্রতি বছরে বেতন বাড়ে, কলেজে যারা চাকরি করে তাদের বেতন বাড়ে, অফিসে যারা চাকরি করে তাদের বেতন বাড়ে, কিন্তু আমার দেশের যারা মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে, এরা বছরে আগেও যা ছিল বর্তমানেও তাই।
স্কুলে যারা চাকরি করে তাদের প্রতি বছরে বেতন বাড়ে, কলেজে যারা চাকরি করে তাদের বেতন বাড়ে, অফিসে যারা চাকরি করে তাদের বেতন বাড়ে, কিন্তু আমার দেশের যারা মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে এরা বছরে আগেও যা ছিল বর্তমানেও তাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এরা যে কোন অবস্থায় আছে আল্লাহ ছাড়া আর ওই ইমাম ছাড়া কেউ জানে না।
এরা যে কোন অবস্থায় আছে আল্লাহ ছাড়া আর ওই ইমাম ছাড়া কেউ জানে না।
আপনাদের অবস্থান দেখেই বোঝা যাচ্ছে আলেমদের প্রতি আপনাদের কত রাগ।
আপনাদের অবস্থান দেখেই বোঝা যাচ্ছে আলেমদের প্রতি আপনাদের কত রাগ।
কি আপনারা কি আলেমদের উপর রাগ করে আছেন?
আপনারা কি আলেমদের উপর রাগ করে আছেন?
তাহলে কথা বলতেছেন না, বোঝা যাচ্ছে আলেমদের বেতন বাড়ুক এটা অনেকেই চায় না।
তাহলে কথা বলতেছেন না, বোঝা যাচ্ছে আলেমদের বেতন বাড়ুক এটা অনেকেই চায় না।
কথা কন না কেন ভাই?
কথা কন না কেন ভাই?
আজকে একটা মাছ কিনতে গেলে
আজকে একটা মাছ কিনতে গেলে
250-300 টাকা কেজি।
250-300 টাকা কেজি।
ইমাম দেখে আর চিন্তা করে, আল্লাহ এই মাছ আমার পক্ষে কেনা সম্ভব না।
ইমাম দেখে আর চিন্তা করে, আল্লাহ এই মাছ আমার পক্ষে কেনা সম্ভব না।
কথা কন না কেন?
কথা কন না।
যে দেশে চাউলের কেজি 70, যে দেশে তেলের কেজি 200, ওই দেশে 8,000 টাকার বেতন দিয়ে একজন ইমাম চলতে পারে?
যে দেশে চাউলের কেজি 70, যে দেশে তেলের কেজি 200, ওই দেশে 8,000 টাকার বেতন দিয়ে একজন ইমাম চলতে পারে আহারে, কষ্ট কোথায় রাখবেন?
আহারে, কষ্ট কোথায় রাখবেন? স্বাধীনতার পর থেকে 54 বছর পেরে হয়ে গেল, কত সরকার এলো আর কত সরকার গেল।
স্বাধীনতার পর থেকে 54 বছর পেরে হয়ে গেল, কত সরকার এলো আর কত সরকার গেল।
আমি আগেই বলেছি কোন সরকারের প্রতি অভিযোগ নাই, তবে এদেশে যারা স্বাধীনতার পর থেকে এসেছে, আবার যারা যাবে আর যারা গিয়েছে, আমার কথা হলো এই 3.5 লক্ষ মসজিদের ইমাম, 4.5 লক্ষ মসজিদের ইমাম, এই খতিবদের বেতন দিলে আমার দেশের সরকার মনে হয় ফকির হয়ে যেত।
আমি আগেই বলেছি কোন সরকারের প্রতি অভিযোগ নাই, তবে এদেশে যারা স্বাধীনতার পর থেকে এসেছে, আবার যারা যাবে আর যারা গিয়েছে, আমার কথা হলো এই 3.5 লক্ষ মসজিদের ইমাম, 4.5 লক্ষ মসজিদের ইমাম, এই খতিবদের বেতন দিলে আমার দেশের সরকার মনে হয় ফকির হয়ে যাবে।